হ্যালো গাইস, আপনারা দেখছেন Kabir Insights। আজকের ব্লগটা খুবই স্পেশাল গাইস। আজকে হচ্ছে নির্বাচনের দিন। তো আমি তো কোনোভাবেই আমি আমার ভোট কেন্দ্রে পর্যন্ত পৌঁছাতে পারছি না, রাস্তায় গাড়ি ঘোড়া নেই, তো ভোট যেহেতু দিতে পারছি না, কারণ কেন্দ্রে আমি যেতে পারছি না, তাহলে আজকের দিনটা কিভাবে স্পেন্ড করা যায় আজকের ব্লগে আপনারা সেটাই দেখাবো। বাসায় থেকে বাবুই পাখির বাসার সাথে কথা বলছি, গুনছি, আবার আপনাদের সাথে ব্লগ নিয়ে চলে আসছি। তো এই ব্লগে আমার স্পেশালিটি যেটা থাকবে সেটা হচ্ছে কিছু তো একটা করা প্রয়োজন, সারাদিন কিছু না কিছু করা প্রয়োজন। সকালবেলা উঠে রেডি হয়েছিলাম, ভোট কেন্দ্রে যাব, ভোট দিব। যেহেতু মোটরসাইকেল চলাচল বন্ধ, সেই সাথে রাস্তায় গাড়ি নেই, আমি আমরা কেন্দ্রে পৌঁছানোতেই পারলাম না। তো কিছুক্ষণ পরে পরে ফেসবুকে টাইমলাইনে ঘুরে ঘুরে দেখছি, নির্বাচনের খবর দেখছি। আর এখন ভাবলাম আপনাদের সাথে একটা খুব স্পেশাল একটা জিনিস করা যায়। তো স্পেশাল জিনিসটা কি, এখন খুঁজে খুঁজে অনেকক্ষণ খুঁজে খুঁজে বের করলাম যে বাসায় মশলা কিভাবে মানে ব্লেন্ড করা যায়। তো মশলা ব্লেন্ড করার জন্য এখন আমি আমার যেটা করছি সেটা হচ্ছে আমি এখন যাব, ব্লেন্ডারটা খুলবো, ব্লেন্ডারের মধ্যে মশলা দিয়ে ব্লেন্ড করবো। তো আপনারা কে কি করছেন আজকে? আপনারা যারা ভোট দিচ্ছেন তো দিচ্ছেনই, আপনারা আপনাদের প্রার্থীকে, পছন্দের দলকে অবশ্যই ভোট দিবেন, তবে সেখানে আবেগ নয় বিবেক অবশ্যই প্রসারিত করবেন। তবে সেই সাথে আর কি কি করছেন, যারা ভোট দিচ্ছেন না, ভোট না দিয়ে কিভাবে টাইম স্পেন্ড করছেন, ফ্যামিলিকে কি করছেন, বা কিভাবে আপনাদের আজকের দিনটা, যেহেতু এখন ছুটি চলছে বাংলাদেশে, সব জায়গায় ছুটি, আপনার সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, বেসরকারি সব প্রতিষ্ঠান ছুটি, সাধারণ ছুটি। তো সেই ছুটিতে পরিবারকে নিয়ে অনেকে দেশে ট্রাভেল করেছেন, অনেকে হয়তো বা শহরের মধ্যেই আছেন। তো যারা আছেন এখন কি করছেন, যেহেতু রেস্টুরেন্ট, বাহিরের ঘোরার জায়গা সবকিছুই বন্ধ, হ্যাঁ, তো আমরা চাইলেই আউটিং করতে পারছি না। এখন আমাদের টাইমটা আমরা কিভাবে স্পেন্ড করি, তো সেটাই আপনাদের সাথে আমি আমার এই ব্লগে শেয়ার করলাম। তবে আমি কিন্তু ভোট দেওয়ার জন্য বের হয়েছিলাম, কিন্তু আমি ভোট ভোট কেন্দ্রে পৌঁছানোর মতো কোনো মাধ্যম খুঁজে পাইনি, অর্থাৎ কোনো যানবাহনের মাধ্যমে সেখানে কেন্দ্রে পৌঁছাবো সেই সুযোগ আমার কাছে ছিল না। যেহেতু আমি তার কারণে আমি বাসায় ফিরে আসলাম। তো ফাইনালি ভাবলাম আপনাদের সাথে গল্পটা শেয়ার করি। Blender
Blend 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 মশলা ব্লেন্ড গাইস, কাজ করতে হবে, কাজ মশলা ব্লেন্ড করতে হবে। কিভাবে সময় পার স্পেন্ড করা যায়।